আসবে, দেখবে, চেক করবে, যে কোনো জায়গায় নিয়ে, হাইব্রিড সলিউশন থেকে শুরু করে যে কোনো জায়গা নিয়ে গাড়ি চেক করবে। 90+ যদি হাইব্রিড কন্ডিশন না পায় তাহলে আমার গাড়ি নেওয়ার দরকার নাই, এবং গাড়ি যে চেক করবে ওই টাকা আমি দিয়ে দিব।
আচ্ছা
যে বাটি চালান দিলেও কিন্তু 2010-11 মডেলের তেলের গাড়ি খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এই সো মহফিল অটো কার্সে আছি আর সবুজ কার শোতে আজকে আমরা মহফিল অটো কার্স থেকে গাড়িগুলো দেখবো। সাথে আছে সবুজ কার শো থেকে সবুজ ভাই।
এবং শরীফ ভাই অটো S360 থেকে।
ওকে, সো সবুজ ভাই, আজকের স্পেশাল কি আছে আপনার ভিডিওতে?
জি ভাই, আজকে আমার স্পেশাল, আসলে আমার প্রত্যেকটি গাড়ি স্পেশাল, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে যাবে।
আচ্ছা,
কারণ ওই রকমের স্পেশালিটি গাড়ি আমার যে একটাই দেখাইতে হবে এরকম না, আমার যেই গাড়িটা দেখবে ওইটাই স্পেশাল গাড়ি সবার জন্য।
শুরু করবো কোথা থেকে আজকে?
হ্যাঁ, শুরু করবো আজকে ছোট গাড়ি একটি হাই মডেলের গাড়ি, 17 মডেল, 2017 মডেল।
একুয়া গাড়ি থেকে। আচ্ছা, সবুজ কার শো থেকে সবুজ ভাই প্রথমে একুয়া গাড়িটা দেখাবে। একুয়াটা দেখবো আমরা। একুয়াটার লুকিংটা একেবারে অসাধারণ লুকিং, গ্রে কালারের গাড়ি, একেবারে নিউ কন্ডিশন, লুকটা নিউ কন্ডিশন। বাট আমি বেশি প্রশংসা করতে চাই না, গাড়িটা আপনারা এসে দেখবেন, বাকিটা বুঝতে পারবেন আসলে। তো সবুজ ভাই, প্রথমে একুয়াটার ডিটেলসটা যদি একটু বলেন।
একটার মডেল ভাই 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা এত সুন্দর একটা গাড়ি, ফুল বডি অরিজিনাল কালার, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং ইন্টেরিয়রটা যদি আপনি দেখেন, ইন্টেরিয়র কিন্তু বেশিরভাগ অ্যাকোয়া গাড়ি, মানে ম্যাক্সিমাম অ্যাকোয়া গাড়ি এটা কিন্তু প্লাস্টিকের হয়, আর এটা কিন্তু লেদার, দেখছেন এটা কিন্তু leather, হ্যাঁ coffee colour, খুব সুন্দর, সিটটাও কফি কালার,
Right, leather even coffee colour, সিটগুলো কফি কালার। আর বিশেষ করে এই গাড়িটার কথা যদি আমি একটু বলি, এই গাড়িগুলো সাধারণত একুয়া গাড়িগুলো ইন্টেরিয়র ব্ল্যাক হয়ে থাকে, আউটলুকিং যে কালারই হোক না কেন ইন্টেরিয়রটা ব্ল্যাক হয়ে থাকে।
ব্ল্যাক ইন্টেরিয়র বেশি হয়ে থাকে, হ্যাঁ
তো এটার ইন্টেরিয়রটা কিন্তু একদম কফি কালার, ইভেন পাশাপাশি leather version, Seat cover, সিটটাও originally leather coffee colour.
leather version.
তো সবকিছু মিলে এটার ইন্টেরিয়রটা একটু ডিফারেন্ট অন্যান্য একুয়াগুলোর থেকে, যেহেতু মডেলটা আপগ্রেড হওয়ার কারণে ইন্টেরিয়রটা একেবারে ডিফারেন্ট। পাশাপাশি আউটলুকিংটা কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ব্যাটারির বিষয় আসলে কি বলবেন?
ব্যাটারি বিষয়ে তো আমি সবসময় বলি, ব্যাটারি বিষয়ে কোনো প্রসঙ্গে কথা না বলাই ভালো, কেননা আসবে, দেখবে, চেক করবে, যে কোনো জায়গায় নিয়ে, হাইব্রিড সলিউশন থেকে শুরু করে যে কোনো জায়গা নিয়ে গাড়ি চেক করবে। 90+ যদি হাইব্রিড কন্ডিশন না পায় তাহলে আমার গাড়ি নেওয়ার দরকার নাই, এবং গাড়ি যে চেক করবে ওই টাকা আমি দিয়ে দিব।
আচ্ছা, ভিতরের পিছনের লুকটা একটু দেখাই। পিছনের লুক বলতে গাড়িটাতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, বা জাপানিজ কন্ডিশনে আছে, কিন্তু পুরো গাড়িটার সাইডগুলো একদম জাপানিজ কন্ডিশনে আছে, একটু একটু হালকা পাতলাও স্ক্র্যাচ নেই কোথাও। আর এই যে ব্যাগ স্পেসটার কথা যদি বলি, এটা দেখেও মনে হচ্ছে যে রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন শোরুমে আছে গাড়িটা। তো যাই হোক, বেশি প্রশংসা করা ভালো না, সবুজ ভাই আবার দাম বাড়ায় দেবে।
প্রশংসা কাস্টমার এসে করবে।
সো বেশি প্রশংসা করতে চাই না, কারণ সবুজ ভাই তো দাম বাড়ায় দেবে। তো সবুজ ভাই, মডেল কত, প্রাইস কেমন?
2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। দাম যদি আমি এটা আজকের ভিডিও শুরুর দাম যেহেতু আপনার এটা ফাইনাল প্রাইস 16 লাখ টাকা fixed, fixed price.
fixed price, কোনো অপশন নেই,
15 মডেলের গাড়ির দামে 17 মডেলের গাড়ি দিয়ে দেবো আমি, ফিক্সড প্রাইস 16 লাখ টাকা ফিক্সড, কোনো মার্কেটিং এর সুযোগ নাই।
একদম ফিক্স 16, ফিক্সড প্রাইস 16। মহিফুল অটো কার্স থেকে প্রথম গাড়িটা দেখলাম। এরপরে পিছনেরটা দেখি, নন হাইব্রিড,
পিছনেরটা টয়োটা RAV4, হ্যাঁ টয়োটা RAV4 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, পাল কালার, সানরুফ আছে এবং তেলের পাশাপাশি কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে।
পার্ল কালার, সানরুফ আছে। ইন্টেরিয়রটা একটু দেখাই দেই। এটার ইন্টেরিয়রও কিন্তু লাইক সেম একুয়ার ইন্টেরিয়রের মতোই, কারণ হচ্ছে এটার ইন্টেরিয়রেও আপনার সিট কাভারগুলো কফি কালার, আর হ্যাঁ এই ডোর প্যাডগুলো কিন্তু কফি কালার, পাশাপাশি এটা হচ্ছে অরিজিনালি কফি কালার।
জি, ডোর প্যাড, হ্যাঁ
আর এটাতেও সিট কাভার ইনস্টল করা নেই, অরিজিনাল সিট। আর আউটলুকিং কালার হচ্ছে পাল কালার, আর প্রজেকশন হেডলাইট, পাশাপাশি লুকিং মাশাআল্লাহ খুবই সুন্দর লুকিং। সানরুফ আছে যেহেতু, সিএনজি নাকি এলপিজি?
জি এলপিজি করা, এলপিজি করা আছে।
নাকি এলপিজি করা আছে। প্রাইস কেমন দেবেন, মডেল কত?
এটা প্রাইস 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, প্রাইস হলো 23 লাখ টাকা, আস্কিং প্রাইস 23 লাখ টাকা।
23।
ইনশাল্লাহ সরাসরি আসলে কমাই দিব, হ্যাঁ দামের অপশন আছে।
দামের অপশন আছে সরাসরি আসলে। আর এরপরে পিছনের গাড়িটা দেখি, পিছনেরটা হচ্ছে নোয়া। নোয়া কত মডেল?
ওটা নোয়া এসআই 2013 মডেল, রেজিস্ট্রেশন 2016।
13-16।
হ্যাঁ টয়োটা নোয়া এসআই প্যাকেজের, on door left side door power, push start, 4 disc brake, তারপরে এটা এলপিজি করা, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, 4 ডিস্ক ব্রেক।
হ্যাঁ 4 ডিস্ক ব্রেক, এসআই তো, এসআই প্যাকেজের গাড়ি।
সাধারণত 2 ডিস্ক হয়ে থাকে, এটা হচ্ছে 4 ডিস্ক।
জি
আচ্ছা, এসআই এর কারণে এটা 2 ডিস্ক, 4 ডিস্ক ব্রেক, পাশাপাশি টায়ারগুলো নতুন আছে।
4 ডিস্ক, জি
আর ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এডিশন, are looking মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো সবুজ ভাই, এলপিজি করা আছে এটাও।
এলপিজি করা আছে। জি এটা প্রাইস হলো 24 লাখ 50।
প্রাইসের ক্ষেত্রে এটা কেমন দেবেন? 24.50 আস্কিং 24.50।
জি আস্কিং প্রাইস 24.50, 24.50।
আমরা এসআই নোয়াটা দেখলাম মহিফুল কার্স থেকে। মহিফুল কার্সের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একদম মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে। পূর্ব দিকে 500 গজ আসলে কিন্তু মহিফুল অটো কার্স। সবুজ কার শোতে যারা আছেন, সবুজ কার শোর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যাচ্ছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সবুজ ভাই সবুজ কার
সো
শো। নেক্সট কারে চলে যাব, নেক্সট কারে চলে যাব, সেটা হচ্ছে Harrier, black Harrier.
Black colour Harrier,
Black Harrier আসলে হ্যারিয়ার গাড়িগুলো যারা পছন্দ করে তারা একটু বড় গাড়িগুলো যারা পছন্দ করে, ইভেন বাজেট তাদের অবশ্যই ভালো থাকে, তো সেই ক্ষেত্রে হ্যারিয়ারের বাজেট থাকে তাদের।
জি
তো হ্যারিয়ারটার মডেল কত?
এটা 2009-এর মডেল, 2015 সাল রেজিস্ট্রেশন এটা।
হ্যাঁ, 9-এর 15।
হ্যাঁ এটাও এলপিজি করা।
আমি একটু ব্যাকডালাটা দেখাই, এলপিজি করা আছে।
জি
আর এই গাড়িগুলোর বিষয় কিছু বলার নেই আসলে, কারণ এগুলো তো মালিকানা গাড়ি থাকে, তো সেক্ষেত্রে এই গাড়িগুলো একটু কম ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কম ইউজ হওয়ার কারণে কিন্তু আপনার এটা অরিজিনালি ছিল নাকি লাগানো হয়েছে?
না এটা অরিজিনালি ছিল, এটা লক আছে, হ্যাঁ লক আছে।
অরিজিনালি ছিল। আচ্ছা, এখানে লক আছে, এখানে লক আছে জাস্ট।
জি
হ্যাঁ, আর এটা কিন্তু সাধারণত সব গাড়িতে থাকে না, তো এই হ্যারিয়ারটাতে আছে। ইভেন পাশাপাশি এটা হচ্ছে আফটার মার্কেট থেকেও কাস্টমাইজ করা যায় যদি না থাকে যেসব গাড়িতে, বাট এটা অরিজিনাল ছিল।
জি জি জি, বাট এটা অরিজিনাল আসছে। এই যে এইগুলো দেখলেই তো প্যাডের সাথে এটা ফিক্সড,
জি, আর এলপিজি করা আছে গাড়িটা পাশাপাশি।
এলপিজি করা।
ইভেন যারা এলপিজির গাড়ি চাচ্ছেন, এ ধরনের গাড়ি চাচ্ছেন, দেখে যাবেন, মহিফুল কাছে পাবেন। শুধু একটু মডেলটা, প্রাইসটা যদি বলেন।
2009-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, এটা 3 part sunroof, double seat power, সামনে ডাবল সিট পাওয়ার। গাড়ি কন্ডিশন তো আলহামদুলিল্লাহ, গাড়ি কন্ডিশন নিয়ে আসলে কোনো প্রশ্ন নাই। আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হবে ইনশাআল্লাহ, দেন আপনারা ফাইনাল করবেন। আমি 100% শিওর, যারা একটা হ্যারিয়ার গাড়ি খুঁজেন তারা যদি এই গাড়িটা এসে দেখেন, ড্রাইভ করে দেখেন, তাহলে অবশ্যই আপনাদের 100% পছন্দ হবে এই গাড়িটা। গাড়িটা খুব সুন্দর, 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এটা দাম 32 লাখ টাকা।
মডেল কত, প্রাইস কেমন দেবেন আজকে?
এতদিন 35 লাখ টাকা, 36 লাখ টাকা দাম চাইছি, এখন শীতের অফার চলে, শীতের অফার চলে, কম্বো অফার।
শীতের অফার। আচ্ছা আচ্ছা, শীতের অফার
হ্যাঁ, কম্বো অফার চলে, 32 লাখ টাকা ফিক্স না, এখান থেকেও কিছু কম করে দেবো ইনশাল্লাহ।
ফিক্স নাকি? আচ্ছা, অপশন আছে কিছুটা দামাদামি।
হ্যাঁ, অপশন কিছু হাতে রাখছি।
ওকে, সো নেক্সট কারে চলে যাব।
হ্যাঁ, এটা কিন্তু পাওয়ার, এটা এই যে চাপ দিলেই কিন্তু, হ্যাঁ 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 জি।
নেক্সট কার হচ্ছে, আচ্ছা পাওয়ার। সো নেক্সট কার কি দেখাবেন?
নেক্সট কার আমাদের আমরা এই সাইড দিয়ে পিছন থেকেই দেখাইতে যাই, যেহেতু আমার এখানে RAV4 আছে শোরুমে তিনটা, টোটাল তিনটা, আমরা একটা দেখানো শেষ করছি। এখন আমার 2015 মডেলের যে RAV4 new শেপেরটা, রেজিস্ট্রেশন 2016, পাল কালার। অনেকে কিন্তু এই গাড়ি খুঁজে কিন্তু পায় না, খুঁজে পায় না খুব।
এটার RAV4ও কফি কালার, interior coffee colour, সিটগুলো কফি কালার।
হ্যাঁ হ্যাঁ, এটাও copy interior, জি,
আর পাশাপাশি কত মডেল এটা?
সিট পাওয়ার, সানরুফ, এটা 15 মডেল, 16 রেজিস্ট্রেশন, এটাও এলপিজি করা, এটাও এলপিজি করা, এটা মডেল 15, হ্যাঁ 16,
15-16। এটাও এলপিজি করা। এটার মডেল কত? 15, রেজিস্ট্রেশন 16। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, একটু যদি ক্লোজ দেখি আমি। এটা হচ্ছে, অনেকেই আমরা ক্রুজ কন্ট্রোল বলে থাকি স্টিয়ারিং এ যে সুইচগুলো থাকে সেখান থেকে, ঠিক আছে? তো এটা হচ্ছে ওই যে স্টিয়ারিং এ যে সুইচগুলো থাকে সাধারণত প্রিমিয়াম গাড়িতে থাকে, তো সেক্ষেত্রে ওটা হচ্ছে মাল্টিমিডিয়া স্টিয়ারিং।
মাল্টিমিডিয়া কন্ট্রোল
আর ক্রুজ কন্ট্রোলের ক্ষেত্রে এটা কিন্তু অরিজিনাল ক্রুজ কন্ট্রোল। আমি একটু ক্লোজ দেখাই আপনাদেরকে। এই যে ক্রুজ কন্ট্রোলের সিস্টেমটা এখানে আছে, এই যে ক্রুজ কন্ট্রোলের সিস্টেমটা এখানে আছে, এটা কিন্তু বেসিক্যালি আপনার ওভার স্পিডে যখন ড্রাইভ করা হয় তখন কিন্তু ক্রুজ কন্ট্রোলটা সেট আপ করা যায়। বাট বাংলাদেশে আসলে ওভার ড্রাইভের রাস্তা খুবই কম, তো ওইটা থেকে আপনি চাইলে প্লাস মাইনাস করে গিয়ার আপনার স্পিডটা ফিক্স করে দেওয়া যায়।
ফিক্স করে নেওয়া যায়।
তো সেক্ষেত্রে যে স্পিডে ড্রাইভ করতে চান সেই স্পিডে ড্রাইভ করা যায়। এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং। সেক্ষেত্রে আমরা ক্রুজ কন্ট্রোল খুব কম গাড়িতেই দেখি, তো এটাতে ক্রুজ কন্ট্রোল সিস্টেম আছে।
জি।
আর পাশাপাশি প্রাইসটা কেমন দেবেন? এটা
এটার প্রাইস হলো 36,50,000 টাকা ভাইয়া, 36,50,000 টাকা।
36 লক্ষ 50।
জি, দামাদামির অপশন হ্যাঁ কিছুটা অবশ্যই আছে, কিছুটা অবশ্যই হাতে রাখতে হয়, প্রত্যেকটা গাড়ি তো আর ফিক্সড প্রাইস দেওয়া যায় না, কিছু হাতে রাখতে হয় আর কি।
দামাদামির অপশন আছে। আচ্ছা, সো অপশন আছে যেহেতু দামাদামি করতে পারবেন। নেক্সট কার হচ্ছে আরেকটা RAV4, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটু কম মডেলের, 5।
RAV4 ব্ল্যাক কালার, এটা 2005-এর মডেল, 2005-এর মডেল, এটা রেজিস্ট্রেশন 2008-এ, এটাও এলপিজি করা।
এটা রেজিস্ট্রেশন কত? 5-এর 8। এটা এলপিজি করা।
এলপিজি ছাড়া তো কোনো গাড়ি নাই এখন, সব এলপিজি করা।
আচ্ছা, এলপিজি, সিএনজির পরিবর্তে সব এলপিজি হয়ে গেছে।
জি,
ওকে, এলপিজি। আর 5-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এর রেজিস্ট্রেশন, পেপারস তো মাশাআল্লাহ আপডেট আছে।
8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, পেপার ফুল আপডেট, ফুল, শুধু আপডেট না, ফুল।
প্রাইস কেমন দেবেন?
রিসেন্টলি কয়েকদিন আগে করছি। এটা 15.50 আস্কিং প্রাইস আসছি, ইনশাআল্লাহ কমিয়ে দেবো।
কমে দেবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ কমিয়ে দেবো।
তারপরে আছে আউটল্যান্ডার, এদিক থেকে আউটল্যান্ডার গ্রে কালার।
আউটল্যান্ডার, মিৎসুবিশি আউটল্যান্ডার গ্রে কালারের, 2011 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, 7 সিটার, অকটেন ড্রিভেন এখনো।
হ্যাঁ জি
গাড়ি তো মাশাআল্লাহ, 23-এর রেজিস্ট্রেশন যেহেতু, সেক্ষেত্রে গাড়ির কন্ডিশন নিয়ে কোনো প্রশ্ন নাই।
জি।
হ্যাঁ, প্রাইস এটা আপনার আমরা আস্কিং রেখেছি আমরা হলো 21,50,000 টাকা।
আর প্রাইসের ক্ষেত্রে মডেল
অল্প কিছু কম বেশ করে দিব এখান থেকে, অল্প কিছুটা কিছুটা দামাদামি করে দিব।
কিছু দামাদামের অপশন আছে। ওকে, তো আমরা এরপরে বেশ কিছু গাড়ি, আমি গাড়িগুলো দেখাই কি গাড়ি আছে। ওকে,
তো আমাদের এখানে টয়োটা সিএইচআর নিয়ে তো আপনি প্রথমে বলছেন, দুইটা সিএইচআর আমাদের আছে, 2018 মডেল, 2017 মডেল। তারপরে হোন্ডা ভেজেল আছে চারটা, চারটার ভিতরে একটা হলো হাইব্রিড গাড়ি, একটা হলো নন হাইব্রিড গাড়ি, আর তিনটা হলো হাইব্রিড গাড়ি।
চারটা হাইব্রিড, তিনটাই হাইব্রিড।
তার ভিতরে আবার দুইটা আরএস প্যাকেজ, 2016 মডেল, আর একটা আছে 2014 জেড প্যাকেজের।
আচ্ছা, দুইটাই আর এস প্যাকেজ। আর তারপরে আছে
নিশান এক্সট্রেইল আছে আমার কাছে, ওল্ড শেপের দুইটা, নিউ শেপের একটা। নিউ শেপেরটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, নন হাইব্রিড, তেলের গাড়ি, 7 সিটার। ওই গাড়িটা যদি আপনি দেখেন মনে হবে যে জাপান থেকে মাত্র বাংলাদেশে আসছে জাহাজে।
আচ্ছা, পিছনে আছে নিশান এক্সট্রেইল আছে, তার পাশাপাশি এক্সিও।
এই হ্যাঁ, এক্সিও আছে একটা। তো এক্সিও বাটি চালান দিলেও কিন্তু 2010-11 মডেলের তেলের গাড়ি খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এই সহজ ভাই এইখানে হালকা একটু ডেন্ট আছে গাড়িটা, এই ডেন্টটা ছাড়া তো আর কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
জি, আর কোথাও কোনো স্ক্র্যাচ নেই, এবং এটা অরিজিনাল কালার বিধায় আমরা এটা হাতে দেই নাই এখানে, ঠিক আছে, যাতে কাস্টমার দেখে বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদারওয়াইজ সবকিছু ঠিকঠাক আছে।
জি ইনশাআল্লাহ।
আর সেক্ষেত্রে মডেল কত বলেন? 10 11।
11 মডেল, এটা 11 মডেল, 2015 নভেম্বর রেজিস্ট্রেশন। আপনার এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, এক্সিও জি প্যাকেজের গাড়ি, অরিজিনাল উডেন, জি,
জি প্যাকেজ, অরিজিনাল ওডেন। আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন এটা?
আর সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি
ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইস 17 লাখ টাকা ফিক্সড, কোনো অপশন নাই।
ফিক্স, কোনো অপশন নেই।
যার একটা তেলের গাড়ির প্রয়োজন এবং ফ্রেশ একটি এক্সিও গাড়ির প্রয়োজন, আপনার কাছে রিকোয়েস্ট, গাড়ি আপনার নেওয়ার প্রয়োজন নাই, আপনি জাস্ট এই গাড়িটা এসে একটু দেখে যাবেন, এতটুকু আপনার কাছে রিকোয়েস্ট রইল, জাস্ট এতটুকু এই গাড়িটা এসে একটু দেখে যাবেন।
হ্যাঁ, সো মহিফুল অটোর কাছ থেকে গাড়িগুলো দেখছি। পাশে আছে প্রিমিও
টাটা প্রিমিও 2016 মডেল, 2020 রেজিস্ট্রেশন।
16-20।
হ্যাঁ, black pearl colour, FEX package, power seat, idle stop, LED headlight, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের।
আচ্ছা, উডেন অ্যান্ড বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ, উডেন এফইএক্স প্যাকেজ তো উডেন অ্যান্ড বিস্কিট এটা থাকতেই হবে, মাস্ট বি।
G, wooden and biscuit.
সো গাড়ি নিয়ে আলহামদুলিল্লাহ এটা first party user, smart card মালিক, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি সামনে পিছনে নেই, মানে শোরুম কন্ডিশনই বলা চলে ইনশাআল্লাহ, শোরুম কন্ডিশনও বলা চলে।
আচ্ছা, প্রিমিও তো আসলে সবারই পছন্দের গাড়ি, তো সেক্ষেত্রে প্রাইস কেমন দেবেন?
জি, এটার প্রাইস আমরা 32.50 হলো আমাদের আস্কিং প্রাইস, ইনশাআল্লাহ অপশন অবশ্যই কিছুটা আমরা কমিয়ে দিব, দাম কম রাখবো।
অপশন আছে, দামাদামির অপশন আছে 32-50।
হ্যাঁ,
তারপরে আছে হাইব্রিড
স্কোয়ার দুইটা, জিআই প্রিমিয়াম দুইটাই, জিআই প্রিমিয়াম দুইটাই, এবং দুইটাই হলো 2017 মডেল, দুইটাই 2017 মডেল।
স্কোয়ার আছে দুইটা, জয় প্রিমিয়াম। হুম
এর ভিতরে একটা আছে সামনে যেটা ব্ল্যাক কালার, ইয়া পার্পল কালার, এটা ব্ল্যাক না, এটা হলো পার্পল কালার, এটা হলো 17 জুনের আগের মডেল এবং এটা হলো 17 জুনের পরের মডেল, একটু ডিফারেন্স আছে।
হুম কোনটার প্রাইস কেমন হবে?
এইটা প্রাইস 30 লাখ টাকা, ফুল কাগজপত্র যাবতীয় যা আছে আপ টু ডেট, এবং এটার প্রাইস 28,50,000 টাকা হলো আস্কিং প্রাইস আমাদের।
আচ্ছা, আমরা সামনে দুইটা, একটা মিৎসুবিশি আছে আর একটা হচ্ছে নিশান এক্সট্রেল।
হ্যাঁ, নিশান এক্সট্রেল, হ্যাঁ
নিশান এক্সট্রেলটা একেবারে নিউ কন্ডিশনে আছে,
ওই যেটা বললাম যে মনে হবে যে জাপান থেকে মাত্র বাংলাদেশে আসছে,
যদিও রিকন্ডিশন, যদিও সেকেন্ড হ্যান্ড, তারপরেও মনে হচ্ছে যে একেবারে ফার্স্ট ক্লাস একটা কন্ডিশনে আছে গাড়িটা।
ইউজড। হ্যাঁ
ইন্টেরিয়র আছে বিস্কিট, তারপর প্যানোরামিক সানরুফ, তারপর হচ্ছে
জি, seat power, double seat power, 7 seater, backdoor power, 360 camera, full loaded, full loaded, 4 wheel drive, মানে কোনো অপশন বাকি নাই।
seat heater. আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন? মডেল কত?
মডেল 2019, রেজিস্ট্রেশন 2019, মডেল হলো 19,000, তিরপল 19 বলতে পারেন।
আচ্ছা, মডেল 19,000। সেক্ষেত্রে প্রাইস কেমন দেবেন এটা?
এটা প্রাইস রেখেছি ভাই আমরা 46,50,000 টাকা আস্কিং প্রাইস।
হুম
ইনশাআল্লাহ অবশ্যই যে আসবে আপনার চ্যানেল থেকে, আপনার চ্যানেল থেকে যে আসবে, সবুজ কার থেকে যে আসবে, ইনশাআল্লাহ তাদের জন্য আরো দাম কমাই দিব ইনশাআল্লাহ, বিগ অ্যামাউন্ট কমাই দিব।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সো দেখা যাক কেমন প্রাইস দেয়, আপনারা আসলে বাকিটা দেখবেন। পাশাপাশি আউটল্যান্ডার আছে, পিছনে আছে আরেকটা নিশান এক্সেল, কয়টা আছে পিছনে?
হ্যাঁ, নিশান এক্সট্রেল আছে আরেকটা এখানে। নিশান এক্সট্রেল তো তিনটার কথা বলছি, ওল্ড শেপের দুইটা 2012 মডেল আর 2011 মডেলটা সানরুফ আছে, এলপিজি করা দুইটাই, এবং আউটল্যান্ডার এটা রোডেস্ট 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এটা হলো তেলের গাড়ি, 7 সিটার।
আর
এই
আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস হলো আপনার 21,80,000 টাকা, 21,80,000 টাকা।
2180। আচ্ছা, তাছাড়াও কিন্তু আরো বেশ কিছু গাড়ি আছে, ইভেন অনেকগুলো গাড়ির প্রাইস বলা হয়নি। আর পাশাপাশি যে গাড়িটা দেখতেছি আমরা কাজ চলতেছে, এই গাড়িটা কিন্তু কিছুদিনের মধ্যে ডিসপ্লে হবে, দু একদিনের মধ্যে ডিসপ্লে হবে,
জি জি, দু একদিনের ভিতরে হয়ে যাবে। এটা 2016 মডেলের হাইব্রিড একটি।
16 মডেল হাইব্রিড।
জি,
এই গাড়িটা ডিসপ্লে করা হবে। আসলে এখন কি প্রাইস বলা যাবে নাকি
না, এটা প্রাইস আমরা সম্পূর্ণ কমপ্লিট করে তারপর বলবো, তবে আইডিয়া দিয়ে রাখলাম 2016 মডেলের একটা হাইব্রিড নোয়া যার প্রয়োজন, 2021-এর রেজিস্ট্রেশন, তারা ভিডিওর উপর যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যাতে যোগাযোগ করে, যোগাযোগ করলে অবশ্যই আমরা এটা ডিটেলস সম্পূর্ণ প্রাইস বলে দিব ইনশাআল্লাহ।
কমপ্লিটের পরে? সো মহিফুল অটো কার্স থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম, সবুজ কার শো থেকে মহিফুল অটো কার্সের গাড়িগুলো দেখলাম।
বুঝলে ভাই?
সবুজ কার শোর গাড়িগুলো যদি ভালো লাগে, মহিফুল অটো কার্সের গাড়িগুলো যদি ভালো লাগে, সবুজ কার শোর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। দেন সাথে ছিল সবুজ কার শো থেকে সবুজ ভাই, আমি ছিলাম অটো সিক্সটি থেকে খন্দকার শরীফ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবুজ ভাই, দেখা হবে ইনশাআল্লাহ।
জি, আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ওয়ালাইকুম আসসালাম।